ছোট্ট গ্রামে একজন সৎ ব্যবসায়ী ছিলেন। তার দোকানে সব সময় মানুষের ভিড় লেগেই থাকত, কারণ সবাই জানত তিনি কখনো মিথ্যা বলেন না। একদিন এক বৃদ্ধা এসে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, বাবা, আমার একবেলা খাওয়ার মতো তেমন কিছুই নেই, আমার কাছে টাকারও অভাব, তুমি কি আমাকে একটু খাদ্য ধার দিতে পারবে? ব্যবসায়ী কোনো কিছু না ভেবেই বলল, মা, টাকার চিন্তা করো না, যতটুকু দরকার নিয়ে যাও, আল্লাহ সবই দেখছেন। বৃদ্ধা খাদ্য নিয়ে চলে গেল, কিন্তু আর কখনোই ফিরে এলো না। গ্রামের কিছু মানুষ মজা করে বলল, তোমার টাকার শস্য তো গেল। ব্যবসায়ী হেসে বলল, আমি লাভের জন্য করিনি, আমি আল্লাহর জন্য করেছি। মাস কয়েক পর এক রাজকীয় পোশাকে একজন ধনী ব্যক্তি ব্যবসায়ীর দোকানে এসে দাঁড়ালেন। তিনি বললেন, আমি সেই বৃদ্ধার ছেলে, আমি কয়েক বছর বাণিজ্যে ছিলাম, আমার মা মারা গেছেন। মা মৃত্যুর আগে বলেছিলেন তিনি তোমার কাছে ঋণ আছেন, তুমি আমার মায়ের জন্য যা করেছ তার প্রতিদানে আমি তোমাকে আমার ব্যবসায়ের অংশীদার করতে চাই। ব্যবসায়ী স্তব্ধ হয়ে গেল। আল্লাহর প্রতি ভরসা রাখার ফল তিনি হাতে নাতে পেলেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের অনন্ত পথ চলার সঙ্গী হয়ে যান।